এই যে গেলাম রাস্তার মাটি, এই যে এই যে এই যে এগুলা দেখো দেখো আজকে রাস্তার মাটি রাস্তা।
ওই যে বড় দোলা, ওইগুলো দেখাও। কি রাস্তা? ওইটা তোমাদের কোথায় কত গেছে?
এটা আমাদের এই যে রাস্তা নতুন রাস্তা করতেছে, ওইখান থেকে খুঁজে আনা হয়েছে এখানে।
এই জায়গা।
আর বলা হয়েছে যে রাস্তার কাছে বিক্রি করে আর নতুন করে আর কি মাটি আনা ফেলানো হবে এখানে।
আচ্ছা।
আমরা জানি এলজিইডির কাজ বাইসাইলের শেষ সীমানাতে, উত্তর পাশে শেষ সীমানা হইতে উকিয়ারা মনসুর ডাক্তারের বাড়ি পর্যন্ত কাজটা কার্পেটিংয়ের কাজ চলবে আর কি। আগে এর পূর্বে এটা ইয়ে ছিল, আপনার ইটের সেলিং ছিল, ইট ওঠানো শেষ হয়েছে। এখন আর কি এই যে ড্রেজিংয়ের কাজ চলতেছে। হ্যাঁ, ড্রেজিংয়ের কাজ চলতেছে। এই ড্রেজিং করে জায়গার মাটিগুলা অন্যত্র সরাই নেওয়া হচ্ছে। আমরা শুনতে পাচ্ছি যে মাটিগুলা বিক্রি হচ্ছে। এই জন্য আমরা প্রথমে আমি আসছি আমার বাইরের সাথে করে নিয়ে যে এই মাটি আমরা এই জায়গায় একটা মাটি অন্য জায়গায় বিক্রি করতে দেবো না।
কোথায় বিক্রি করতেছে? কে বিক্রি করতেছে?
আমার জানা মতে মেম্বারের কথা শুনছি আর কি।
কোন মেম্বার?
মেম্বার রাজা মেম্বার, আমাদের ১ নং ওয়ার্ডের মেম্বার। সেই পরে আমি বাধা দেওয়াতে আমাকে হুমকি দামকি দেওয়া হয়েছে যে আমি বিপদে পড়বো, এই সমস্যা হইব এরকম।
আমাদের দাবি মানে যে রাস্তার মাটিটা মানে যাতে ফাঁকে না যায়, দুই পাশে আমাদের জায়গা আছে, দুই পাশে জানি ফেলায়।
মাটি কি হইতেছে?
আমরা লোকমুখে শুনতে পারলাম এই মাটিটা নাকি বিক্রি করে আবার এই মাটির টাকা দেওয়া হলে মানে বালি আনবো। এটা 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 মেম্বারও বলছে যে না, এটা এটা বিক্রি করে এটার এই টাকা দিয়ে মানে বালি আনা হবে।
কে কে?
এটা মাটি ফালে আমাকে এই জায়গার মাটি, আমাকে এই পূর্ব আমলের মাটি, এই মাটিটা আমাকে বান্দা মাটিটা, এই মাটিটা যে বেচে তাহলে তো আমাকে তো অন্যায় হয়, এটা আমাকে তো বিশাল অন্যায় হয়। এটা তো বান্দা মাটিটা, এই মাটিটা আমরা বেচবো কি? আমাকে আমার কত দাবি হলো এটা, আমাকে মাটিটা বেচার কোনো অধিকার নাই তো, বেচার অধিকার থাকবো কিংবা।
মেম্বার বলছে যে মাটি এখান থেকে নিব, আমরা আবার মাটি এখান দিব, এটা তোমাদের কোনো বিষয় না। আমরা বলছি মাটি দুই পাশে রাখো, সে রাখবে না। সে বলছে এটা নাকি তাদের ই করা আছে, বলা আছে। এটা হলো ওই যে হাইড্রোলিক গাড়ি দিয়ে ভেকু দিয়ে কাইটা দিতেছে, বলতেছে যে এই মাটি বিক্রি করবো, আবার আমরা এখানে কিনে এনে দিব মাটি।
কোন থেকে মানে তাছাড়া আমি জানতাছি না। মাটি দুই গাড়ি পড়ছে, এটাই আমি যেটা এটা তো আর এর তো গাড়ি ছাপে না, না গাড়ি তো হিন্দা আসছে তা তো দেখছি মানুষ, আমি নাই কইলাম। এ পাড়ার মানুষ তো দেখছে যে দুই গাড়ি আজকে ঢুকছে, আজকে দিছে।
আজকে দিছে না?
এটা একটা দিছে বোধ হয় সকালে 10টার দিকে, আর একটা মনে হয় তো আমি মনে হয় 5-8টার দিকে বাজার দিই, সন্ধ্যার আগে না, সন্ধ্যার আগে।
কখন দিছে? এটা কখন দিছে মাটি আপনার?
সেক্ষেত্রে ওটা করলে আমরা ঠিকাদারকে চিঠি দেবো, সাবধান করবো, এবং এটা হয়তো আমরা তাকে ওই মাটি ফেরত আনার ব্যবস্থা করবো, অথবা আমরা এটা তার বিল থেকে এটা কর্তন করে দেবো। এটা তো ধরেন যে নিয়ম নাই আপনার, আমরা তো বললাম না যে রাস্তার মাটি আমাদের আরো লাগে, এখানে আমাদের প্যালাসেরিংয়ে যে পরিমাণ লাগবে ওই তো ওটা বাইরে থেকে ম্যানেজ করতে হবে, ও এটা কেমনে বিক্রি করবে? আপনি বলছেন আমি কালকে থেকে সকালবেলা যে বিশাল বাড়ি লোক পাঠাবো আর কি, হ্যাঁ?